আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি লিটল চ্যাম্পসে। লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। ভাইরা মূলত হোলসেলার, যারা পাইকারিতে নেবেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটার মধ্যে কালার থাকছে তিনটা। সো এটার প্রথম কালার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালার। এটা মূলত হচ্ছে ফ্রক, হ্যাঁ মানে এইটা কিন্তু হাঁটু লেন্থ ড্রেস, মানে হাঁটু লেন্থের গাউন বলতে পারেন। আর এটার ভিতরে কিন্তু ইনার can can সবকিছু সেট করা আছে। আর বডিতে এরকম সুন্দর করে কাজ করা, হাতাটা এত প্রিটি দেখতে। এটার কালার আছে তিনটা, জাম কালার, এটা খুবই কিউট একটা টরে ব্লু কালার, দেখেন কি সুন্দর কালারটা। এই যে আর একটা কালার হবে আমরা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা আপনার মিষ্টি টাইপের একটা কালার। তো ভাই এই ড্রেসটা কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজটা হচ্ছে তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছর। ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা, অনলি এইট হান্ড্রেড। ড্রেসটা দেখাচ্ছি, এটা আরেকটা সুন্দর ড্রেস, এটার সাথে হচ্ছে লেগিংস থাকবে। দেখেন এটা কিন্তু তিনটা লেয়ার, এটা ডলার পাতি ওয়ার্কের মধ্যে বডিতে এরকম ডিজাইন করা আছে, এটার সাথে লেগিংস আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর। এটার প্রাইস পড়বে অনলি আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা ব্ল্যাকের উপরে আছে, খুব সুন্দর একটা কর্সেট, ঠিক আছে।
কস
এটা হচ্ছে এই যে থাই স্টাইলের কর্সেট, এটা হচ্ছে প্যান্টটা, আর এটার সাথে এরকম সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা এখানে বাটন ওপেন করা যাবে, সবগুলো ওপেন শো বাটন, সরি এইটা মনে হয় একটা, সবগুলোই শো বাটন ভিউয়ার্স এটা। আর এখানে কাজ করা আছে কাটওয়ার্ক ডিজাইন, গলায় কাজ করা শার্ট স্টাইলে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে বারো তেরো, মাত্র আটশো টাকা।
পাঁচ থেকে বারো তেরো। প্রাইস আটশো টাকা। নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে এই ড্রেসটা, এটা হচ্ছে উপরের পোর্শনটা দেখেন, খুব সুন্দর একটা সেন্টার কাট ড্রেস আছে টপসের মধ্যে, কোমরে বেল্টে কাজ করা, গলায় কাজ করা। এটার সাথে মেবি আফগান সালোয়ার, না আফগান সালোয়ার।
জি, আফগান সালোয়ার প্লাস ওড়না।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে তিন থেকে একেবারে দশ বছর,
তিন থেকে দশ বছর। প্রাইস এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে
এটা বড় গ্রুপের, এটা ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছর। এটা হচ্ছে জামাটার সাথে থাকবে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
জি জি, এটা সাইজটা ছয় থেকে বারো বছর, প্রাইস পড়বে আটশো টাকা।
ছয় থেকে বারো বছর, পাঁচশো টাকা, সরি আটশো টাকা ভিউয়ার্স, আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। আজকের ভিডিওতে সবই আটশো টাকা।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস আছে, দেখেন এটা মূলত রামপার সেল মেবি।
যে বাচ্চাদের পছন্দের রামপার গ্যালিস যেটা বলে আর কি, মূলত রামপার সবাই গ্যালিস গ্যালিস বলে খুঁজে আর কি।
এই যে রামপার, এই যে এটা হচ্ছে টপসটা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো তেরো বছর পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র আটশো টাকা।
পাঁচ থেকে বারো তেরো বছর, আটশো টাকা। নেক্সট এটাই চলে যাচ্ছি, পড়তে পারবেন, অন্য টি শার্টও ইউজ করা যাবে।
আপনারা চাইলে এটার সাথে যে কোনো টি শার্ট দিয়ে পরাতে পারবেন। জি
এই যেটা দেখেন এটা হচ্ছে জামাটা, বডিতে কাজ, বুটিক স্টাইল, এটার সাথে সিম্পল একটা ওড়না, আর সাথে মেবি গারারা কটনের, হ্যাঁ গারারাটা কটনের।
জি, কটন।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো তেরো বছর,
পাঁচ থেকে বারো তেরো বছর। প্রাইস পড়বে এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার ড্রেসটা, মানে কস্ট এটাও তাই না? এটা কাটসপি ওয়ার্ক করা, শোল্ডার থেকে স্লিভসের এই পর্যন্ত কাজ করা।
জি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
চার থেকে আট বছর, আটশো টাকা,
চার থেকে আট বছর। প্রাইস আটশো টাকা, অফার প্রাইস, একদম অফার প্রাইস। এই জন্য কারণ এগুলো আপনারা মার্কেটে কিনতে গেলে চোদ্দশো পনেরোশো এর নিচে এই টাইপের ড্রেস পাবেন না, বাট ভাইরা দিচ্ছে মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
এটা দেখেন আফগান সালোয়ার, সাথে উপরে এরকম সাথে সিম্পল একটা ওড়না পাচ্ছেন, নেকলেস ডিজাইনের ওড়না। আর এটা হচ্ছে সেন্টার কাট উপরের পোর্শনটা থাকবে টপ স্টাইলের। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে এক বছর থেকে নিয়ে আট বছর পর্যন্ত।
এক থেকে আট বছর। কালার দেখাচ্ছি, এটা গ্রিন কালার,
সেম স্যালোয়ার, ওড়না আর এই যে উপরে টপস।
আরেকটা আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসও পড়বে মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা। ওকে, নেক্সট ডিজাইনটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, পিঙ্ক কালারের মধ্যে দুইটা কালার। এটা হচ্ছে হোয়াইট পিঙ্ক কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা লং ড্রেস, হিউজ ঘের, কোমরে বেল্টায় ফ্লাওয়ার সেটিং আছে, সাথে লেগিংস, নিচে চেক চেক সেট করা আছে।
অনেক ঘের।
এটার কালার হবে দুইটা, হোয়াইটে পিঙ্ক আর এটা হচ্ছে হোয়াইটের সাথে আপনার ইয়েলো কালার কম্বিনেশন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো তেরো বছর,
পাঁচ থেকে বারো তেরো বছর। প্রাইস পড়বে এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবে লিটল চ্যাম্প, যেটা হচ্ছে তিন বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।